এই সরকারকে বলি, এই নাচের শিক্ষক একেবারে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে। গানের শিক্ষক, নাচের শিক্ষক বাদ দিয়া বাংলাদেশে কোরআনের শিক্ষক, নামাজের শিক্ষক দিতে হবে, অন্যথায় তোমাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়ঙ্কর হবে। এই পশ্চিম, এই নোংরামি, অশ্লীলতা, ফর্ন ইন্ডাস্ট্রি, সমকামিতা, ট্রান্সজেন্ডার, বিভিন্ন মতবাদ দিয়া পশ্চিম এখন এমন ধ্বংস হয়েছে, এই তথাকথিত ওয়েস্ট আর এই তথাকথিত উন্নত বিশ্ব এমন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এরা এখন বুঝতেছে, হায় রে, অশ্লীলতার নোংরামির কারণে বিশ্বে কেউ আমগরে মানে না, এখন আমাদের মরলগিরি চলে যাচ্ছে, আমরা তো নিজেদের লেজ কাটছি, এখন যদি সবার লেঞ্জা কাটতে পারি আমগর নেতামি ঠিক থাকবে। বর্তমানে প্রায় সবগুলো অনুষ্ঠানে দেখবেন একজন নেতা প্রধান উপদেষ্টার পাশে, তার নাম হলো, যার দলের তেমন কোনো নেতাকর্মী নাই, সেই দলের নেতার নাম হলো জুনাইদ সাকি। জুনাইদ, ভিডিওগুলো দেখে নিয়েন পারলে, জুনাইদ সাকি। আমার জানতে মনে চায়, বিএনপির মহাসচিবের চাইতে, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের চাইতে, হেফাজতে ইসলামের মহাসচিবের চাইতে জুনাইদ সাকি বাংলাদেশের বড় নেতা কবে হয়ে গেল না? বলেন না, কবে হইলো? তাইলে আপনারা তো ওইভাবে চিন্তা করবেন না, আমরা চিন্তা করি। তাইলে জুনায়েদ সাকি প্রধান উপদেষ্টার এত কাছে, বোঝা গেল ভিতরে ভিতরে কিছু চলতেছে। এই জুনায়েদ সাকি গত কিছুদিন আগে আসিফ মাহতাব এবং সারোয়ার দুইজন অধ্যাপক, দুইজন প্রফেসর, বাংলাদেশের নাম করা দুইজন শিক্ষক, উনাদেরকে এক এলজিবিটি সমকামী, এক সমকামিতার একটা লোক, সে অনলাইনে তাদেরকে হত্যার হুমকি দিয়েছিল। আপনাদের কি ভুলে গেছেন না কারো কারো মনে আছে? ডাক্তার শিক্ষক সারোয়ার স্যার এবং আসিফ মাহতাবকে হত্যার জন্য হুমকি দিয়েছিল একটা সমকামী এলজিবিটির সমর্থনকারী। আর সেই সমকামিতার বিরুদ্ধে আমরা যখন গর্জে উঠেছিলাম, এই জুনায়েদ সাকি ওই সমকামীর লোকটার পক্ষ নিয়েছিল। আমাদের বুঝতে বাকি নাই, আমেরিকা তারে পছন্দ করছে এই দেশের সমকামিতা বাস্তবায়ন করবার জন্য। আর শেষ আলোচনা, শেষ দিকে শুধু লাস্ট একটা উদাহরণ দিই। লেজকাটা শিয়ালের গল্প শুনছেন? হ্যাঁ, এক শিয়াল খালি গৃহস্থের বাড়িতে কৃষকের গোয়াল থেকে, কৃষকের ঘর থেকে মুরগি খায়া চলে আসে। একদিন ওই গৃহস্থ খুব রাগান্বিত হয়েছে, আরে তোরা ধরতে পারি না, খালি আমার মুরগি খাস। রামদানিয়া দরজার চিপায় বসে আছে। এই মনোযোগ দিয়ে শুনেন, রামদানিয়া দরজার চিপায় বসে আছে। এখন শিয়াল ঢুকছে, মুরগি নিয়ে দৌড় মারছে, আল্লাহর নাম নিয়ে ওই কৃষক গৃহস্থ এক কূপ মারছে কল্লার মধ্যে।
কল্লার মধ্যে কূপ দিছে, শিয়াল তো সাত চালাক দৌড় মারছে, কল্লার মধ্যে না লাইগা ওই শিয়ালের লেঞ্জার মধ্যে লাগছে। কোথায় লাগছে? শিয়ালের লেজ কাইটা পড়ে গেছে গা। ঘটনাক্রমে ওই শিয়ালটা ছিল, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যদি খেয়াল করেন দেখবেন প্রাণীকুলের মধ্যেও কিন্তু সর্দার আছে। প্রাণীকুলের মধ্যেও, কুকুরের মধ্যেও দেখবেন 10-20টা একসাথে থাকলে একটা কিন্তু সর্দার। তো ওই শিয়ালটা ছিল ঘটনাক্রমে শিয়ালদের নেতা। শিয়ালদের কি নেতা। এখন নেতা যখন লেজ কাটা অবস্থায় সকল শিয়ালের মধ্যে গেছে, অন্য শিয়ালরা একটু হাসাহাসি করতেছে, নেতা আপনি লেঞ্জা কাটা কেন, কই গেছিলেন, মাইর দেখাই আইলেন। এখন সে একটু না, জানো তোমরা আজকের দিনে ইচ্ছাকৃতভাবে যে তার লেজ কাটবে, আগামী 100 বছর আমাদের দলের সে নেতা থাকবে। বুঝছেন? মানে কেন সবাই এখন লেঞ্জা কাটতে লাও, সবাই যদি লেজা কাটো আমার বুদ্ধিতে, তাইলে লেজ কাটা দলের নেতা তো আমিও থাকতে পারবো। প্রিয় ভাইরা আমার, এই পশ্চিম এই নোংরামি, অশ্লীলতা, ফর্ন ইন্ডাস্ট্রি, সমকামিতা, ট্রান্সজেন্ডার, বিভিন্ন মতবাদ দিয়া পশ্চিম এখন এমন ধ্বংস হয়েছে, এই তথাকথিত ওয়েস্ট আর এই তথাকথিত উন্নত বিশ্ব এমন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এরা এখন বুঝতেছে হায় রে, অশ্লীলতার নোংরামির কারণে বিশ্বে কেউ আমগরে মানে না, এখন আমাদের মরলগিরি চলে যাচ্ছে, আমরা তো নিজেদের লেজ কাটছি, এখন যদি সবার লেঞ্জা কাটতে পারি আমগর নেতামি ঠিক থাকবে। অপ্রিয় মুসলিম উম্মাহ, এজন্য এই পশ্চিম এ আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধানদেরকেও বুদ্ধি দিচ্ছে, তোমরাও লেঞ্জাগুলো ফেলে দাও। পাকিস্তানের গোলাম শাহবাজ শরীফ, আমেরিকার ডলার খোর জেনারেলরা, এগুলো আমেরিকার কথায় আগেও ৭১-এ পাকিস্তানের এই তথাকথিত ডলার খোর এই মুনাফিক জেনারেলরা পাকিস্তানের সেনাবাহিনীর বাংলাদেশে হামলা করছে এই আমেরিকার কথায়। আপনারা তো ৭১-এর ইতিহাস জানেন। এই পাকিস্তানি জেনারেলরা যখন বিপদে পড়ছে, আপনারা জানেন কিনা আমেরিকা তাদের সপ্তম নৌবহর নিয়ে বাংলাদেশের দিকে যুদ্ধ করতে আসতেছিল। তার মানে তোমরা যাও মারো মুসলমানদেরকে, আমরা আছি। ঠিক তেমনি ভাবে এখন আফগানিস্তানে এই ডলার খুর জেনারেলদেরকে দিয়া হামলা করাইছে আফগানের মুসলমানদের উপরে, সাপোর্ট দিচ্ছে আড়াল থেকে আমেরিকা। প্রিয় ভাইরা আমার, এরা এই লেজ কাটা নিজেদের লেঞ্জা কেটে গেছে, এখন এই তথাকথিত মুসলিম শাসকদেরকেও লেঞ্জা কাটতে চায়। তো আমার প্রশ্ন, এদেশে যদি কেউ এলজিবিটি সমকামিতা প্রমোট করতে চায়, এদেশে যদি কেউ জিনা ব্যভিচারকে সহজ করতে চায়, আমার প্রশ্ন, মুসলিমদের দেশে নামাজ কিভাবে শিক্ষা দিবে? প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে এ ধরনের একজন শিক্ষক দেওয়ার দরকার ছিল। কিভাবে কোরআন শিক্ষা দিবে মুসলিমদের সমাজে, মুসলিমদের রাষ্ট্রে এরকম একজন শিক্ষক দেওয়ার কথা ছিল। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সরকার কোমর দুলায় কেমনে নাচবে এটা শেখানোর জন্য নতুন একজন শিক্ষক দিচ্ছে। দেখছেন নি, চিন্তা করছেন? ভণ্ডামির লিমিট আছে। মুসলিমদের ছেলেমেয়েরা কিভাবে নামাজ শিখবে, কিভাবে কোরআন শিখবে, এটার কোনো শিক্ষক না দিয়া উল্টা ওই যে কোমর হেলায় দুলায় কিভাবে নাচ শিখবে, নাচের শিক্ষক দিচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না। আমি প্রশ্ন করতে চাই আজকের এই ময়দানের সমস্ত পুরুষদেরকে, আপনার একটা মেয়ে অন্য যুব সমাজের সামনে তার কোমর দুলায়া, তার শরীরের বাজগুলো হেলে দুলে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এভাবে পুরুষদের সামনে ঝুলায়া নাচবে, এটা আপনি পছন্দ করেন? এটার নাম সংস্কৃতি। ধিক্কার লেজকাটা শিয়ালের দল, ধিক্কার তোদের রুচিতে, তোদের রুচিতে কুকুর মুতে দিছে, বদমাইশের দল। এই নাচের শিক্ষা আমার বোনকে, আমার মেয়েকে স্কুলে নিয়ে শিক্ষা দিয়া তোরা তোদের এই নষ্ট রুচি এগুলো দিয়ে আমাদের মা বোনদের নাচ দেখতে চাস। শয়তানি বন্ধ করো। এই সরকারকে বলি, এই নাচের শিক্ষক একেবারে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে। গানের শিক্ষক, নাচের শিক্ষক বাদ দিয়া বাংলাদেশে কোরআনের শিক্ষক, নামাজের শিক্ষক দিতে হবে, অন্যথায় তোমাদের পরিণতি হাসিনার চাইতেও ভয়ঙ্কর হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এই ভণ্ডামি বন্ধ করতে হবে। এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এদেশের কালচার, এদেশের সংস্কৃতি, এদেশের ইসলামের যে সংস্কৃতি, মুসলমানদের যে সভ্যতা, এটার সাথে যায় এমন কাজ করেন অবশ্যই অবশ্যই সহযোগিতা পাবেন। কিন্তু ইসলামের বিরুদ্ধে কোরআন অবমাননা হবে, আমার রাসূলকে অবমাননা করা হবে। গানের শিক্ষকের নাম দিয়া আমাদের মেয়েদেরকে অশ্লীলতার নাচ গান শিক্ষা দেওয়া হবে, আমরা বরদাস্ত করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয় মুমিনরা সফল। কারা সফল? নিশ্চয় মুমিনরা সফল। কেমন মুমিন? আল্লাহ বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন সেই মুমিনরা সফল যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে। কি করে?
খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে একমাত্র আল্লাহকে ভয় করে নামাজ পড়ে। পৃথিবীর কাউকে রাজি খুশি করবার জন্য না, একমাত্র কাকে রাজি খুশি করবার জন্য নামাজ পড়ে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এটা হাত তুলে দেখায়, হাত তুলে দেখায়। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। বলেন, আয় আল্লাহ, আজকে থেকে নিয়ত করলাম আর নামাজ ছাড়বো না। হাত নাড়ায় আল্লাহ দেখান, আর নামাজ ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে ব্যক্তি নামাজ পড়ে সেই সফল মুমিন হয়। কোটি টাকার চাকরিওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, সুন্দরী বউ পাওয়া লোক সফল নয়। সফল কে? যে খুশু খুজুর সাথে নামাজ পড়ে। সফল কে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে অশ্লীলতা, বেহায়াপনা, পূজা, দুর্গা, দরগা, সব অশ্লীলতা, বেহায়াপনা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দেয় তারা হলো সফল মুমিন। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের যৌনাঙ্গকে হেফাজত করে সেই সমস্ত যুবকরা হলো সফল। আমরা বিয়ে করব, জিনাহে জড়াবো, নিজের যৌনাঙ্গকে হেফাজত করবো, রাজি আছি ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, অশ্লীল কাজে জড়াবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।